এসবি লিংক আজকে থেকে সব নিষিদ্ধ করে দিয়েছে। বাস বাস সব ঢাকার দিকে চলে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। নাগরপুর আর এসবি লিংক বাস চলবে না। নাগরপুর থেকে এসবি লিংক বাস উন্মুক্ত করে দিয়েছে, সব বাস চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা জনগণের ভিড়ে আকাঙ্ক্ষা। করলে কি ক্ষতি?
সাংবাদিক,
সাংবাদিক না, না ভিডিও করলে ক্ষতি কি?
সাংবাদিক
আমি তো বলি নাই আপনি সাংবাদিক, ভিডিও করলে ক্ষতি কি?
তোর নিউজ করো তাহলে আমি তোর কিছু বন্ধ করতে পারে ভিডিও করতে
ভিডিও করলে ক্ষতি কি আপনার?
হ্যাঁ, আমার ক্ষতি হতে পারে, আমি
আপনার ক্ষতি কি? আপনার কি ক্ষতি? আপনার কি ক্ষতি? আপনার কি ক্ষতি?
ভিডিও করলে কি কোনো ক্ষতি হবে? এদিকে বাস চলে যাচ্ছে, কি ক্ষতি এটা কোন?
আপনার কি ক্ষতি? আপনার কোন আপনার ক্ষতি আছে?
কি লিখবি না লিখবি
আমি কি লেহি না লেহি ওটা আপনার কাছে জিজ্ঞেস করুম?
হ্যাঁ,
আপনার কাছে জিজ্ঞেস করবো নাকি?
আমি কিছু লেহুম না লেহুম ওটা কি আপনার কাছে জিজ্ঞেস করুম?
আমার তো ছবি থাকবো তো এই জায়গায়,
কই আপনার ছবি উঠাইছি?
আপনার আপনি আমরা এমনি ভিডিও
আপনি আপনার তামালিং করেন কি লিখে?
তাহলে
করতেছি আপনার এনে।
হ্যাঁ, আপনার কি কিছু পড়া
না
না, হ্যাঁ, হুদায় হ্যাঁ পিক
হয়েছে?
ওই
আপ লইতেছে মামা।
হ্যাঁ, কোনো পিক আপ নেওয়া হবো না।
সামনে গিয়ে তুলগা। আরে ভাই,
কিসের পিক আপ নেবেন আপনার? আপনি অন্তত সরেন, যান ওই পাশে যান।
ভিডিও ভিডিও বানাই, আমরা কি ভিডিও ভিডিও বানাই?
না, আরে কি কিছু বলছি ভাই?
ভাই, আমি তোরে বলতেছি কোনটা
তাহলে তা আপনি কি আমার আমি সাংবাদিক, আমি সাংবাদিক না না সাংবাদিক ওটা আপনার কথা ক্ষতি হয়েছে কি?
কি মিডিয়া বন্ধ ভিডিও তো সব
তোরে আমি বলছি কেন, আমাকে ছবিটা দিস না, এইটুকু কারণে তোরে বলতেছি
না না না, এটা না, আপনার ছবি তুলুম কিসের জন্য? আপনি কি আপনার সাথে আমার সাথে এটাতে কোনদিন পরিচিত আছেন আপনি?
আমরা হুদাই হুদাই ভিডিও করতেছি, আমরা এমনি আইছি টাকার লিগা।
হ্যাঁ, ছেলে
তোরে আমি ভিডিও হারা রাখবো, সমস্যা নেই, আমার ছবি দিস না।
আপনার সাথে তো আমার সাথে কোনো গেলতামও নাই, কোনো কিছু নাই। তাহলে আপনি আমার এভাবে প্রশ্ন করার কিছু
বন্ধ হয়ে গেল ভালো, পানির পোলারা যেত আর কি নাগরপুরের।
তাই তো দেখতে পাচ্ছেন ওরা মাহমুদনগর বাস স্ট্যান্ড পুরা ফাঁকা হয়ে যাচ্ছে। আপনারা কি মত? ঠিক আছে, আমি দেখতে পাচ্ছেন ওরা মাহমুদনগর বাস স্ট্যান্ড খালি হয়ে যাচ্ছে, ওরা বাস স্ট্যান্ড খালি হয়ে যাচ্ছে। আমি
ঠিক।
পরে।